সান্তিয়াগো বার্নাবুতে আপনাদের স্বাগতম আয়নাঘরে। সেই আয়নাঘরে আজকে প্রবেশ করতে পারবে 18 বছরের উপরে, 40 বছরের নিচে। অলরেডি দরজা বন্ধ করে দিয়েছে, 40 বছরের উপরে তারা প্রবেশ করতে পারবে না, 18 বছরের নিচে তারা প্রবেশ করতে পারবে না। আজকে টান টান উত্তেজনা, আজকে রিয়েল মাদ্রিদ বনাম আর্সেলোনার খেলা আসলে দেখার জন্য মাদ্রিদ ফ্যানরা মুখ আসলে আজকে ঘুম যাইব না কেউ। মাদ্রিদ ফ্যানরা অপেক্ষা করতেছে আর্সেলোনা এবং রিয়েল মাদ্রিদের খেলা। এবং রিয়েল মাদ্রিদ আজকে কাম ব্যাক করতেই হবে, আজকে যে কোনো মূল্যে হোক রিয়েল মাদ্রিদকে কাম ব্যাক করতে হবে, কারণ রিয়েল মাদ্রিদের কাম ব্যাক করাটা আজকে খুবই জরুরি। আজকে কাম ব্যাক করতে হইলে অবশ্যই কাম ব্যাক না করতে পারলে সেমিফাইনালে তারা কিন্তু খেলতে পারবে না। ওদিকে আমাদের বার্সেলোনা কিন্তু অলরেডি কামব্যাক করে ফেলছে, তারা মনে করেন যে সেমিফাইনালে উঠে গেছে, যাক তাতে আমাদের দুঃখ নাই। তারা এই সিজনে খুবই ভালো খেলতেছে, ভালো করতেছে, ভালো পারফরমেন্স দিতেছে, তারা কিন্তু উঠে গেছে সেমিফাইনালে। কিন্তু রিয়েল মাদ্রিদের অবস্থা এখন খুবই শোচনীয়। যদিও this is Real Madrid, comeback করতে পারবে তারা, সেই প্রত্যাশা আসলে রিয়েল মাদ্রিদের ফ্যান ফলোয়াররা রাখে, এবং কি অন্যান্য সারা বিশ্বের অন্যান্য ফ্যান ফলোয়াররা, অন্যান্য সবাই আজকে অধীর আগ্রহে অপেক্ষায় আছে এবং বসে আছে রিয়েল মাদ্রিদের হার দেখার জন্য। আজকে ধরেন রিয়েল মাদ্রিদ যদি হেরে যায় তাহলে কিন্তু আমরা আসলে কষ্ট পাবো যারা মাদ্রিদ ফ্যান আছি। কিন্তু আমাদের এই সিজনটা না হলে আগামী সিজনে ঠিকই রিয়েল মাদ্রিদ পোষায় দেবে। This is Real Madrid, ঠিক আছে। তারপর আমরা আশা ছাড়তেছি না, রিয়েল মাদ্রিদের মতো দল আজকে কামব্যাক করবে। তাদের কোচ থেকে শুরু করে সবাই আসলে আজকে কথা একটাই হয়েছে তাদের মিটিংয়ে, সেটা হচ্ছে কি কামব্যাক, কামব্যাক, কামব্যাক। তারপর আর্সেলোনার মতো দলের সাথে আসলে কামব্যাক করাটা সো টাফ, সো টাফ। তারপরও যে কোনো মূল্যে হোক আসলে কামব্যাক করতে হবে মাদ্রিদকে, মাদ্রিদকে কামব্যাক করতে হবে এবং কি সেমিফাইনালে উঠতে হবে। সেই প্রত্যাশায় আসলে আমরা মাদ্রিদ ফ্যানরা মাদ্রিদের কাছে রাখি। এবং কি যদি আমরা একটু চিন্তা করি, এবার একটু ভিন্ন মাদ্রিদের অবস্থা, রিয়াল মাদ্রিদের অবস্থা এবার পুরাটাই ভিন্ন। কারণ রিয়াল মাদ্রিদে এবার পারফরমেন্স হতাশাজনক, সব দিকে আসলে হতাশাজনক বলা যায়, কোনো দিকে আসলে ই নেই, হতাশাজনক সব দিকে। ওদিকে কোপা দিল্লিতে আসলে বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ বনাম ফাইনাল খেলা হবে, সেই খেলা দেখারও অপেক্ষা আছে। ওইখানে কিন্তু আমরা ফাইনালে উঠে গেছি। এখন এখানে দেখার অপেক্ষা আসলে আসলে কি আমরা সেমিফাইনালে উঠতে পারবো কিনা, সেই অধীর আগ্রহে আজকে বাঁচা মরার খেলায় আসলে সান্তিয়াগোতে ই হয়েছে, দরজা লক করা হয়েছে, অলরেডি ঘোষণা হয়ে গেছে 18 বছরের নিচে এবং 40 বছরের উপরে কেউ ঢুকতে পারবে না। পুরো টান টান উত্তেজনা, ঠিক আছে। টান দিলে বার্সেলোনা 7 বছর পর আসলে সেমিফাইনালে উঠছে, এবার তাদের পারফরমেন্স ভালো, সেই কারণে তারা উঠছে। এখন মাদ্রিদের কি হয় সেই চিন্তায় আসলে বসে আছি আমরা। যাই হোক, আমরা তো মাদ্রিদ ফ্রেন্ড হিসাবে আসলে বলতেই পারি বা আশা রাখতেই পারি মাদ্রিদ কামব্যাক করবে এবং কি খুব ভালোভাবে কামব্যাক করবে। শুভ মাদ্রিদের জন্য শুভকামনা, হালা মাদ্রিদ।